আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে আপনি মানসিক রোগের লক্ষণ হলে কি করে বুঝবেন। তাহলে বন্ধু, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন যে মানসিক রোগের লক্ষণ হলে আপনি কি করে বুঝবেন। হঠাৎ হঠাৎ করে বেশি উত্তেজিত হয়ে ওঠা, অনেকদিন ধরে নিজেকে সবার কাছ থেকে সরিয়ে এবং গুটিয়ে রাখা, টানা 2 সপ্তাহের বেশি সময় মন খারাপ থাকা, অন্যদের সঙ্গে একেবারে কথা বলতে না চাওয়া এবং সবার সঙ্গে ঝগড়া করা এবং গায়েবী আওয়াজ তোলা এবং একা একা কথা শুনতে পাওয়া, অন্যদের সন্দেহ করতে শুরু করা এবং অকারণেও সন্দেহ করা এবং গোসল বা দাঁত মাজার নিয়মিত অভ্যাসগুলো বন্ধ করে এবং নিজের প্রতি যত্ন না নেওয়া, যেসব আনন্দ পায় যেসব কাজে সেগুলো এবং আনন্দ আগ্রহ কমে যাওয়া, সামাজিক সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নেওয়া এবং নিজেকে এবং নিজের প্রতি নৈতিক চিন্তা করা বা নিজেকে এবং দায়ী মনে করা সব কিছুতেই, এবং সিদ্ধান্তহীনতা এবং মনোযোগ কমে যাওয়া এবং খুব তীব্র আত্মহত্যার এবং পরিকল্পনার চেষ্টা করা। তো বন্ধুরা, আপনারা শুনতে পারলেন যে মানসিক রোগে হলে কি ধরনের সমস্যা হতে পারে। তাহলে বন্ধুরা, আপনারা এই ধরনের সমস্যা হলে আপনি প্রাথমিকভাবে একটা মানসিক ডাক্তার দেখাতে পারেন। আর পরবর্তীতে আপনারা কি রিলেটিভ ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর এই ধরনের সমস্যা কোথাও যদি কোনোভাবে ভালো না, আমার 100 বছর প্রতিষ্ঠান, আমার এখানে আপনারা আসতে পারেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।